আসসালামু আলাইকুম। হোটেলের মতো পারফেক্ট ফুলকো মোগলাই পরোটা আজকে বানিয়ে দেখাবো। মাত্র 1 কাপ ময়দা আর 2টি ডিম দিয়ে 3টি মাঝারি সাইজের মোগলাই পরোটা বানাবো। এটা বানানো একেবারেই অনেক সহজ। এর জন্য আমি নিয়ে নেব 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে আমি একটা নরম সফট do বানিয়ে নিব। এখানে পানিটা অল্প অল্প করে দিতে হবে, একবারে না দিয়ে একটু একটু করে দিয়ে পারফেক্ট একটা সফট do বানাতে হবে। যখন এরকম ডো বানানো হবে এখানে 10 মিনিটের জন্য আমি রেখে দিব। এখানে আমি নিয়ে নিলাম 1.5 কাপ পেঁয়াজ কুচি। মোগলাইয়ের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়। কাঁচামরিচ আমি 7-8টি নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা, 1 চামচ দিয়ে দেব ম্যাজিক মশলা, কেউ চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু শুকনোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব 2টি ডিম। ডিম দুইটি একটু মিশিয়ে নিব। আর এই মশলাটা যখন রেডি করা হবে বেশি সময় রাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেয়। তো মশলাটা রেডি করে একটা সাইডে রেখে দিব। 1 কাপ ময়দা দিয়ে 3টি মোগলাই পরোটা বানিয়ে নেব। এর জন্য 3টি লেচি কেটেছি আমি। এখানে মাঝারি সাইজের মোগলাই পরোটা হবে। এই পর্যায়ে আমি একটা রুটি বেলে নিব। এটা অনেক পাতলা করে বেলতে হবে, সাইডগুলি অনেক পাতলা রাখতে হবে, তা না হলে কিন্তু এটা মুচমুচে হবে না। তারপর এখান থেকে কিছুটা আমি ডিমের মিশ্রণ দিয়ে মাঝখানে ছড়িয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যেন সাইডের দিকে চলে না যায়, তাহলে কিন্তু এটা বের হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি এভাবে করে দুই সাইড থেকে উঠিয়ে নিলাম। আর একটু ভালোভাবে চেপে দিতে হবে, এটা অবশ্যই খেয়াল করে বানাতে হবে, তা না হলে কিন্তু তেলের মধ্যে ডিমটা বের হয়ে যাবে। তো এই সাইড আমি আবারও উঠিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি সব জায়গা থেকে ভালোভাবে চেপে চেপে মিশিয়ে দিচ্ছি, যাতে করে ডিমগুলি বের না হয়ে যায় তেলের ভিতরে। গরম তেলের মধ্যে মোগলাইটা আমি দিয়ে দিলাম। তেলটা আমি আগেই কিছুটা গরম করে নিয়েছিলাম। যখন এক পাশ একটু হালকা হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর কিন্তু এভাবে ফুলে উঠবে। প্রত্যেকটা পরোটাই কিন্তু বেলুনের মতো ফুলে উঠেছে। আর ভাজতে বেশি একটা সময় লাগেনি। অনেক সুন্দর হয়েছে পরোটাগুলো, আমি খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো বাসায় যদি এভাবে করে মোগলাই পরোটা বানানো যায় একদম সহজে, তাহলে কিন্তু অস্বাস্থ্যকর খাবার আমাদের কিন্তু খেতে হবে না বাইরে থেকে। বাচ্চাদের টিফিনে বা আমরা নাস্তায় কিন্তু এই ধরনের মোগলাই পরোটা বাসায় তৈরি করতে পারি।
তিনোটা মোগলাই পরোটা কিন্তু আমার বানানো শেষ। দেখুন অনেক সুন্দর হয়েছে, এখনও কিন্তু এটা চুপসে যায়নি। আর এটা যতই ঠান্ডা হোক কখনোই এটা চুপসে যাবে না, এরকমই ফুলকো থাকবে। এখন আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা এটা ফুলকো হয়েছে ভিতরে। দেখুন তিনোটা মোগলাই পরোটা কিন্তু একই রকম ফুলেছে এভাবে। আজকের এই সহজ রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখানেই আমি ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।